আমি কাজী মুক্তার, Kazi Agro Farm থেকে বলছি। তো আমি এখন চুয়াডাঙ্গা জেলা থেকে বলছি আমাদের। তো এর আগে আমরা আপনাদেরকে জুঁই ঘাস সম্পর্কে ভিডিও দিয়েছিলাম। তো সেই ভিডিওতে আপনাদের কাছ থেকে আমরা ব্যাপক সাড়া পাইছি। তো সাড়া পাওয়ার কারণে ওই ভিডিওতে অনেকেই জুঁই ঘাসের বীজ দেখতে চাইছে এবং এই বীজ কীভাবে রোপণ করে এই সম্পর্কে জানতে চাইছে। তো আপনাদেরকে এই বীজ দেখানোর জন্য আমরা আমাদের যে কৃষক আমিরুল ভাই, তার থেকে আমরা বীজটা সংরক্ষণ করছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এখন আমরা আপনাদেরকে সেই বীজটা দেখাবো এবং বলবো যে এই বীজটা আপনারা কীভাবে জমিতে রোপণ করবেন। তো চলুন আমরা সেই বীজটা এখন দেখাই। এই যে এই সেই বীজ জুঁই ঘাস, এই যে বীজটা দেখছেন অনেকটা গমের মতোই, কিন্তু গম যেরকম ছোট ছোট হয় এটা কিন্তু ছোট ছোট না, এটা অনেকটা একটু লম্বা টাইপের। দেখুন এইটা হচ্ছে আপনার সেই জুঁই ঘাসের বীজ। এইটাই আপনার জমিতে চাষ করতে হয় এবং ছাগলের গরু অথবা এর জন্য খাওয়ানো হয়। তো আমরা তখন দেখালাম, এই যে আপনারা দেখলেন এই জুঁই গাছের বীজটা অবশ্যই ভালো করে দেখেন। এই যে এইটা জুঁই গাছের বীজ, ভালো করে দেখেন আপনারা। এই যে তো আপনাদেরকে আমরা এতক্ষণ দেখালাম যে আপনারা জুঁই গাছের বীজটা আসলে দেখতে কিরকম। তো এখন আমি আপনাদেরকে বলবো যে এই জুঁই গাছের বীজটা আপনারা কিভাবে চাষ করবেন। তো আপনারা যারা জমিতে চাষ করতে চান এই জুঁই ঘাসের বীজটা, মূলত তারা যেই জমিতে পানি জমে সেই জমিতে এই ঘাসটা হবে না, এজন্য উঁচু জমি লাগবে। উঁচু জমিতে এই ঘাসটা চাষ করলে খুব ভালো হয় এবং ভালো ফলন পাওয়া যায়। তো আপনারা যারা এই ঘাসটা চাষ করতে চান তারা উঁচু জমিতে চাষ করবেন। আর হচ্ছে মূলত এই ঘাসটা চাষ করতে হলে আপনার প্রথমে যেটা করতে হবে, জমিতে সেচ দিতে হবে। সেচ দেওয়ার পরে জমিটা যখন জো আসবে 2-3 দিন পরে, তখন আপনি নাঙল দিয়ে অথবা পাওয়ার টিলার দিয়ে ক্ষেতটাকে একটা অথবা দুটো চাষ দেওয়ার পরে বীজটা বুনে মই দিলেই আপনার বীজ থেকে গাছ মানে অঙ্কুরোদগম বের হবে। আবার আপনি এভাবেও পারেন যে শুকনো জমিতে চাষ দেওয়ার পরে বীজটা বপন করে মই দিয়ে পানি দিতে পারেন, সেটাও ভালো হয়। কিন্তু জো দিয়ে জো করার পরে লাগালে সেটা সবচেয়ে ভালো হয়, মানে বীজটা 100% অঙ্কুরোদগমের ক্ষমতা রাখে। আর এর ঘাসটা যখন বের হবে তখন ঘাসটা বয়স যখন 20 থেকে 22 দিন হবে তখন আপনি দ্বিতীয়বার জমিতে সেচ দিবেন। আর দ্বিতীয়বার সেচ দেওয়ার পরে আপনি ইউরিয়া, ফসফেট অথবা পটাশ, মানে বিঘাতে ইউরিয়া 20 কেজি, ফসফেট 20 কেজি আর পটাশ 10 কেজি বিঘাতে, এভাবে আপনি হিসাব করে নেবেন। আর এই বীজটা বিঘাতে লাগে 14-15 কেজি বীজ লাগে বিঘাতে, এক বিঘা জমিতে। আর ওইটা আপনি তো জানালাম সার কীভাবে লাগে। আর পানি মূলত দুইবার দিতে হয়। তো দেওয়ার পরে গাছটার বয়স যখন আপনার 1 মাস 10 দিন কি 20 দিন হবে তখন থেকে আপনি বাজারজাত করতে পারবেন এবং ছাগলকে খাওয়াতে পারবেন। আর একটা তথ্য আপনারা রাখবেন, আপনার নেপিয়ার ঘাস, নেপিয়ার ঘাস যেমন শীতকালে গ্রোথটা অনেক কম, মানে শীতকালে এটা ভালো হয় না, মানে হয় ঠিক আছে কিন্তু মানে অতি তাড়াতাড়ি বড় হয় না। আর আপনার এই জুঁই ঘাসটা শীতকালে গ্রোথটা বেশি হয়, মানে এটা অনেক তাড়াতাড়ি বড় হয় এবং শীতকালে দেখতে সতেজ সবল হয় এবং এটা খুব তাড়াতাড়ি বাড়ে শীতকালে। আর গরমকালে এটা মানে 12 মাসই চাষ হয়, গরমকালও হয়, কিন্তু মূলত গরমকালে কি হয় মানে এটা একটু গ্রোথটা একটু আস্তে আস্তে বড় হয়, আস্তে আস্তে বাড়ে, আর মানে একটু খরচটা বেশি পড়ে। আর শীতকালেও একটু খরচটা কম পড়ে কিন্তু গ্রোথটা বেশি বাড়ে। তো সো নেপিয়ার ঘাস যেমন শীতকালে কম হয়, সেক্ষেত্রে আপনারা এই শীতকালে এই ঘাসটা চাষ করতে পারেন। আবার গরমকালে এটা করতে পারেন, নেপিয়ার ঘাসের পাশাপাশি দুইটাই করতে পারেন। তো আমরা এতক্ষণ দেখালাম যে আপনার জুঁই ঘাসের বীজ বীজ আসলে দেখতে কিরকম এবং এটা কিভাবে চাষ করতে হয়। আরও আরেকটা কথা, নেপিয়ার ঘাস যেমন এক মানে বারবার কাটা যায়, কিন্তু এটা কিন্তু তা না। এটা একবার চাষ করলে একবার কাটলেই শেষ, মানে আবার দ্বিতীয়বার আপনাকে এটা চাষ করতে হবে। আর এখন যেহেতু শীত আছে 1-1.5 মাস, তো সেক্ষেত্রে আপনি এটা এখনও চাষ করতে পারেন। আর আপনাদের যাদের এই মানে জুঁই ঘাসের বীজ লাগবে, মানে যদি আপনাদের এলাকায় যদি বীজ না থাকে, আর যদি থাকে তো ইনশাল্লাহ ভালো, আপনারা চাষ করেন। আর যদি না থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে সারা দেশে বীজ সাপ্লাই দিতেছি। তো আপনাদের যদি কারো বীজ লাগে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এই বীজটা মানে যে দেশে যে জায়গায় হোক পৌঁছে দিতে পারবো। তো আমরা আরেকবার দেখাবো আপনার এই বীজটা, লাস্ট আরেকবার দেখে নেন। এই দেখেন, এটা জুঁই ঘাসের বীজ। তো আপনারা যদি ইচ্ছুক চাষ করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে বীজটা পাঠিয়ে দেবো। আরও বীজটার আপনার কেজি পড়বে 200 টাকা। এই বীজটার কেজি 200 টাকা কেজি। আপনাদের লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে ভিডিওতে এতটুকুই, আপনাদের দেখালাম কীভাবে জুঁই ঘাসের বীজ দেখতে কিরকম। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের সাথেই থাকবেন, আর নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখতে সাহায্য করবেন। সো এতটুকুই, বাই।